হাই বন্ধুরা, Joyful learning ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো তোমরা থাম্বনেল দেখেই ইতিমধ্যে বুঝে গিয়েছো যে 2022 টেট পাস ইন্টারভিউ দীর্ঘ অবসান হয়ে গেছে, অপেক্ষার অবসান হয়ে গেছে। তো তোমাদের ইন্টারভিউ ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে সেটার জন্য তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তো দেখতে পাচ্ছ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2022 কবে থেকে শুরু হবে অ্যাপ্লাই। তার আগে তোমাদের কিছু প্রশ্ন জানতে চাই তোমাদের কাছে। আগেকার যে ইন্টারভিউটা হয়েছিল সেটা ইন্টারভিউ হওয়া থেকে মেরিট লিস্ট দেয়া থেকে কাউন্সিলিং করানো পর্যন্ত কতদিন সময় লেগেছিল? বলতে গেলে প্রায় এক বছরেরও বেশি সময় লেগেছিল, বা বলতে গেলে রাউন্ড ফিগারে এক বছর সময় ধরে নেওয়া যেতে পারে। তাহলে আমরা জানি কি আমাদের রাজ্য মানে ভোটমুখী সব কিছু হয়। তো 26-এ যেহেতু ভোট রয়েছে মার্চ এপ্রিলের দিকে, তাহলে তার আগে কিন্তু একটা রিক্রুটমেন্ট কিন্তু কমপ্লিট করতেই হবে। তো কারা যোগ্য থাকবে? অবশ্যই 2022 টেট পাস তার মধ্যে অন্যতম। তো সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়া যদি এক বছরের মধ্যে কমপ্লিট করতে হয় তাহলে নিশ্চয়ই 24-এ না হোক 25-এর প্রথম দিকে কিন্তু interviewnotice কিন্তু দিতে হবে। তো এই যে অনেক জায়গায় ঘোরাফেরা করছে যে primary recruitment, teacher recruitment 2022 apply শুরু হয়ে গেছে, এই মাসেই শুরু হবে, তো এইগুলো সম্পূর্ণ ভ্রান্ত এবং ভুল কথা। হ্যাঁ, তবে অবশ্যই সুখবর আসছে, সেটা এই মাসে আশা করা যায় আসবে না কোনো মতেই। পরের মাসে পুজো রয়েছে, সেই নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই, সেই পুজো উৎসব নিয়ে এরা মেতে থাকে, সে তো সকলেই ভালো মতো জানো। তো মোটামুটি আশা করা যেতে পারে ডিসেম্বর বা জানুয়ারির প্রথম দিকে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু আসবে। এবং তোমরা এইসব ফালতু ভিডিওগুলো না দেখে ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে থাকো, এবং যারা 23-এ টেটে পাশ করে যাবে তারাও প্রিপারেশান নিতে শুরু করো, কারণ তাদের শুদ্ধ একসাথে ইন্টারভিউ হবে। আর যারা পাশ করবে না তারা কিন্তু 24 টেটের জন্য প্রিপারেশান নিতে শুরু করো, কারণ 24-এ কিন্তু আবার টেট হবে। আজকের ভিডিওটা আর বেশি বড় না করে এখানে শেষ করছি, এবং এইসব ফালতু ভিডিও না দেখে তোমরা পড়াশোনায় মন দাও, এবং একদিন না একদিন ইন্টারভিউ ঠিকই হবে এবং একদিন না একদিন ঠিকই তোমরা জবটা কিন্তু পাবে।